গাইস, আসসালামু আলাইকুম। আপনার বয়স যদি হয় আঠারো থেকে বত্রিশ বছর আর আপনার যোগ্যতা যদি হয় অষ্টম শ্রেণী পাস, তাহলে আপনার চাকরি হবে বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট সহ অন্যান্য এয়ারপোর্টে। তো চলেন দেখে আসি এই চাকরি নিতে কি কি যোগ্যতা এবং কি কি কাগজপত্র দরকার হবে। তো ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যাদের সকল সরকারি চাকরির চূড়ান্ত সাজেশনের দরকার হবে তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর একটা কথা না বললেই নয়, যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবো এবং যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সেট করে রাখবো। তাহলে পরে কি হবে, আমি যখন নতুন কোনো আর্মি রিলেটেড ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো গাইস, আমি শাওন, তোমরা দেখছো Defence B D twenty five. ছয়শো বাষট্টিটি পদে বিমান বাংলা এয়ারলাইন্স বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। তো পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা পদ দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমি প্রথমে একটা কথা বলে রাখি যে এখানে প্রত্যেকটা পদের পাশে আপনি দেখবেন ক্যাজুয়াল লেখা আছে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে ক্যাজুয়াল মানে কি? ক্যাজুয়াল মানে হচ্ছে অস্থায়ী, অর্থাৎ আপনাদের মূলত কোনো সরকারি চাকরি না, এটা অস্থায়ীভাবে আপনাদের দৈনিক একটা বেতন দেওয়া হবে। তো এক নম্বর পদটি হলো পেন্টিম্যান, পদের সংখ্যা একশো বাষট্টিটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এই পদের জন্য প্রতিদিন ভাতা দেবে ছয়শো পঁচাত্তর টাকা করে। এই পদের জন্য যোগ্যতা লাগবে ন্যূনতম এইচএসসি পাস, উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে।
এরপর যে পদটি রয়েছে সেটি হলো ডিশ ওয়াশার ক্যাজুয়াল।
পদের সংখ্যা আটটি, এক্ষেত্রেও বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এক্ষেত্রে প্রতিদিন বেতন স্কেল ছয়শো পঁচাত্তর টাকা করে দেবে। এই ট্রেডের জন্য বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এই পদের জন্য যোগ্যতা দরকার হবে সর্বনিম্ন এসএসসি পাস, উচ্চতা পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। এক্ষেত্রেও সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর আছে হাইজিন হেল্পার, এটা মূলত ক্যাজুয়াল। এর পদের সংখ্যা রয়েছে ষোলোটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হবে সর্বনিম্ন এসএসসি পাস, অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে, কোনো যোগ্যতার দরকার নেই, কোনো উচ্চতার দরকার নেই। এক্ষেত্রেও ভাতা দিবে ছয়শো পঁচাত্তর টাকা করে দৈনিক। এরপরে যে পদটি রয়েছে সেটি হলো কিচেন হেল্পার, পদের সংখ্যা রয়েছে পঁচিশটি, এক্ষেত্রেও বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এক্ষেত্রেও ছয়শো পঁচাত্তর টাকা দৈনিক ভাতা দেওয়া হবে। এক্ষেত্রে যোগ্যতা দরকার হবে সর্বনিম্ন এসএসসি পাস এবং উক্ত বিষয়ের উপরে ছয় মাসের কোর্স সার্টিফিকেট থাকতে হবে। এক্ষেত্রেও সুঠামদের অধিকারী হতে হবে। এরপরে পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটি হলো বেকার হেল্পার, মোট পদের সংখ্যা বারোটি, এক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এক্ষেত্রেও প্রত্যেক দিন আপনাদের ছয়শো পঁচাত্তর টাকা করে ভাতা দেওয়া হবে। এক্ষেত্রে যোগ্যতা দরকার হবে কমপক্ষে এসএসসি পাস এবং উক্ত বিষয়ের উপরে ছয় মাসের প্রশিক্ষণ কোর্স সার্টিফিকেট থাকতে হবে। ছয় নম্বর আছে মেনটেন্স হেল্পার, পদের সংখ্যা মোট দশটি, সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রত্যেক দিন আপনাদের ছয়শো পঁচাত্তর টাকা করে বেতন স্কেল দেওয়া হবে। এক্ষেত্রে যোগ্যতা দরকার হবে সর্বনিম্ন এসএসসি পাস সহ উক্ত বিষয়ের উপর ছয় মাস মেয়াদী কোর্স সার্টিফিকেট এবং উক্ত বিষয়ের উপর এক বছরের অভিজ্ঞতা। এরপর সাত নম্বর রয়েছে স্টোর হেল্পার ক্যাজুয়াল, এটার মূলত শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। পদের সংখ্যা রয়েছে পাঁচটি, এক্ষেত্রেও বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। আপনাদের প্রত্যেক দিন ছয়শো পঁচাত্তর টাকা করে বেতন স্কেল দেওয়া হবে। এক্ষেত্রে যোগ্যতা দরকার হবে ন্যূনতম এসএসসি পাস, উচ্চতা দরকার হবে পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি। অবশ্যই এক্ষেত্রেও সুঠামদের অধিকারী হতে হবে।
এরপর রয়েছে আট নাম্বার এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, এটাও মূলত ক্যাজুয়াল। এখানে পদের সংখ্যা রয়েছে একশো চল্লিশটি। এক্ষেত্রে আপনাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এক্ষেত্রে আপনাদের প্রত্যেক দিন ভাতা দেওয়া হবে আটশো পঁচাত্তর টাকা করে। এক্ষেত্রে যোগ্যতা দরকার হবে সর্বনিম্ন এইচএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে এবং আপনাদের জিপিএ থাকতে হবে ফাইভ পয়েন্ট সর্বনিম্ন থ্রি পয়েন্টের ভিতরে, অর্থাৎ এসএসসি অথবা এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্টের উপরে। এক্ষেত্রেও আপনাদের সুঠাম দেহের অধিকারী হতে হবে। এক্ষেত্রে পদের সংখ্যা রয়েছে একটি। এখানেও সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের প্রত্যেকদিন বেতন স্কেল হবে আটশো পঁচাত্তর টাকা। এক্ষেত্রে যোগ্যতা দরকার হবে সর্বনিম্ন এইচএসসি পাস এবং উক্ত বিষয়ের উপর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ফায়ার হেল্পার ক্যাজুয়াল। এক্ষেত্রে পদের সংখ্যা রয়েছে পাঁচটি এবং এখানেও সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আপনাদের প্রত্যেক দিন আটশো পঁচাত্তর টাকা করে ভাতা দেওয়া হবে। এক্ষেত্রে কোনো যোগ্যতা দরকার হবে না, আপনার সর্বনিম্ন এইচএসসি পাস করলেই হবে। বিজ্ঞান বিভাগ থেকে যারা পাস করবে তারা একটা অগ্রাধিকার পাবে। এরপর এগারো নম্বরে যেটি রয়েছে সেটি হলো স্টোর হেল্পার ক্যাজুয়াল। এক্ষেত্রে পদের সংখ্যা রয়েছে আঠারোটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এক্ষেত্রে আপনাদের প্রত্যেক দিন ভাতা দেওয়া হবে আটশো পঁচাত্তর টাকা করে। এক্ষেত্রে যোগ্যতা দরকার হবে সর্বনিম্ন এসএসসি পাস এবং জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্টের উপরে। এক্ষেত্রে আপনাদের সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং কম্পিউটার জানা থাকলে আপনাদের একটা অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর যে পদটি রয়েছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি পদ। এখানে পদের সংখ্যা রয়েছে একশোটি। এখানেও সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং যারা পুলিশ বা অন্যান্য বাহিনী থেকে অবসরপ্রাপ্ত তাদের জন্য চল্লিশ বছর বয়স। এখানে আপনাদের প্রত্যেক দিন ভাতা প্রদান করা হবে আটশো পঁচাত্তর টাকা করে। এক্ষেত্রে যোগ্যতা দরকার হবে সর্বনিম্ন এসএসসি পাস এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা দরকার হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। এক্ষেত্রে কিন্তু পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে এবং আনসার বা পুলিশ বা অন্যান্য বাহিনী থেকে রিটার্ন প্রাপ্তদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে যে পদটি রয়েছে সেটা হলো এয়ারক্রাফট ক্লিনার। এখানে পদের সংখ্যা রয়েছে মোট একশো ষাটটি। এখানে আপনি সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আপনাদের প্রত্যেক দিন বেতন ভাতা দেওয়া হবে আটশো পঁচাত্তর টাকা করে। এক্ষেত্রে আবেদন করার জন্য আপনার যোগ্যতা দরকার হবে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস এবং উক্ত বিষয়ের উপর অভিজ্ঞতা থাকলে আপনাদের একটা অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে আপনাদের সুঠামদের অধিকারী হতে হবে। তো আমরা অন্য অন্য নিয়মাবলীগুলো দেখে নেওয়ার চেষ্টা করব। সকল পদের জন্য বয়স নির্ধারণ করা হবে তেইশ চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস থেকে এইচএসসি পাস পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এখানে মূলত আপনাদের উননব্বই দিনের চুক্তিতে যোগদান করানো হবে। আপনারা চাইলে পরবর্তীতে সময় বাড়িয়ে নিতে পারবেন। আপনাদের মূলত অনলাইনে আবেদন করতে হবে। কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখো।